है, হ্যাঁ চুরি পাঠাতা है।
ফেল করছি।
ফেল করছিস তাই এত আনন্দ?
শোনো ছাত্ররা, এতদিন যা করেছো তোমরা করেছো, কোনো ব্যাপার নেই। আগামীতে মাধ্যমিক পরীক্ষা, সবাই ভালো করে পড়াশোনা করতে হবে। যদি পরীক্ষায় ফেল করো তাহলে প্রেস্টিজ ডাউন। ভালো করে সবার পড়াশোনা করতে হবে। যদি পরীক্ষায় ফেল করো তাহলে মান সম্মান থাকবে না। তিনটে ছাত্র পড়াই আমি, যদি তুমি ফেল করো আমার তো আর মুখ দেখানোর মতন থাকবে না। যার জন্য সবাই ভালো করে পড়াশোনা করো, মাধ্যমিক পাস করতে হবে, ব্যাস। ধনা, আমি শুনেছি তুমি সরস্বতী পূজায় হাত ধরে নিয়ে ঘোরাঘুরি করো, ও সমস্ত আর চলবে না, ঠিক আছে?
আহা মাস্টার মশাই, আপনি বিশ্বাস করবেন না, আমি ঘরের থেকে বাইরে পাওই ফেলি না।
আহা ধনা, আমি তো জানি তুই তো চিরদিনই সিঙ্গেল, তোর কিছু জুটবে না।
হুম, পাড়া সিঙ্গেল থেকেও অপমান হতে হচ্ছে আমার। গায়ত্রী, তোর কইছি না একটা মাইয়ার নাম্বার this?
ওই নাম্বার দেবো।
হুট, ও দাঁড়িয়ালা মাইয়া, কালা কালা খোঁচা লাগবে মুখে আমার, ওর নিয়ে হয় নাকি?
বলে কোথায় কোথায় দাঁড়িয়ে আছে আমার? হ্যাঁ
হ্যাঁ আছে তো।
হ্যাঁ আছে তো আমার, আমার মেয়ে হয়ে আমার দাঁড়িয়ে আছে, ছেলে হয়ে তো দাঁড়িয়ে নেই। হ্যাঁ হম, আমার খোঁচা খোঁচা দাঁড়ি, তুই জানিস আমার পেছনে সারা ঘুরতে বেড়ার ছেলেরা পাগল আমার জন্য, আর তুই বলছিস আমার খোঁচা খোঁচা, তোর তো তাও নেই, দুটো দাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছিস হাফ লেডিস কোথাকার। তার কাছ থেকে তুই রানু মন্ডলের নাইটি পরে আসবি। হুম, ও আমাকে বলছে।
তোরে আমি না এমন কেলান কেলাবো তুই জম্বের মার খাবি এইবার আমার কাছে। আচ্ছা গায়ত্রী, কি যেন পড়াচ্ছিলাম?
মাস্টার মশাই, ইতিহাস।
ও আচ্ছা, ইতিহাস। আচ্ছা ঠিক আছে। আচ্ছা বলতো, মুঘল সাম্রাজ্যের পরিবারে কজন সদস্য ছিল?
স্যার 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 স্যার, রাজা, রাজার মাতা আর বিবি।
তাহলে মুঘল সাম্রাজ্য এই জায়গায় শেষ, আগে আর কিছু নেই তো?
না স্যার আর নেই।
তাহলে আমরা পড়বো এখন হচ্ছে আহ কি যেন, এই ফুলটুসি, এটা কি হচ্ছে? এখানে টিউশনিতে পড়াশোনা করতে আসছো না এস এম এস করতে আসছো? হ্যাঁ,
কিছু করিনি আমি, কিছু করিনি।
মোবাইলটাকে সাইলেন্ট করে রাখ।
সাইলেন্ট করবো, সাইলেন্ট করলে কিছু বোঝা যাবে? হুম,
আরে বোঝা যাতে না যায় ওই জন্য তো সাইলেন্ট করতে বলছি, সাইলেন্ট কর।
জানা গেলে আমি সাইলেন্ট করবোই না।
আহা,
হুম, সাইলেন্ট করবো বোঝা যাবে না। বয়ফ্রেন্ড
হ্যাঁ, দিল তো পাগল হ্যায়, দিল দিওয়ানা হ্যায়,
আমাকে এস এম এস কর, বয়ফ্রেন্ডকে বল বিকেলবেলা আসতে। হ্যাঁ হ্যাঁ, বিকেলবেলা। সব তো
মাস্টার মশাই কি পড়াচ্ছেন? পড়ান।
দিল তো পাগল হ্যায়। এই তোদের হয়েছে এস এম এস করা, মেসেজ টেসেজ সব ক্লিয়ার?
হ্যাঁ স্যার, হয়ে গেছে স্যার।
হ হ হ স্যার।
তাহলে পড়া যায়? তা পড়াশোনা চালু করবো?
হ্যাঁ স্যার,
হ্যাঁ স্যার,
হ্যাঁ স্যার,
হ্যাঁ হ্যাঁ
চালু করেন। হ্যাঁ
হ্যাঁ করেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে নোটটা লেখো। সম্রাট অশোক কিভাবে মারা গিয়েছিল? ছুরি পাঠাতা হ্যায়, হ্যাঁ ছুরি পাঠাতা হ্যায়, হ্যাঁ ছুরি।
স্যার, জিওর এস এম এস ছিল, রিচার্জ শেষ হয়ে গেছে।
আমি জানতাম তোর দ্বারা কিছু হবে না। হ্যাঁ, তোর বলছি না মোবাইলের এস এম এস অফ করে রাখ, সাইলেন্ট করে রাখ, তুই শুনিস না?
ও তো ফোন সাইলেন্ট নাই, ওরা এস এম এস করে,
আরে ও তো মেয়ে, ও মেয়ে, ও তো করবে, তুই তুই ছেলে, তুই কে করবি কেন? তোরা বন্ধ করতে বলছি, বন্ধ কর।
ওরা করবে, আমি করলে দোষ।
আবার কথা বলে, আবার কথা কথা বলে, তো সব। তাহলে শোনো, এই আহ হ্যাঁ তোমাদের পড়াশোনা এখানে আর হবে না, চলো প্রকৃতির বাইরে যে পড়াশোনা করি, ব্রেন বুদ্ধি ভালো হবে, ফাঁকা জায়গায় শান্তিপূর্বক পড়াশোনা হবে, চলো।
চলো চলো। তোর মোটে শরীর চলে না, এক তো ঢিলার পরে ঢিলা, হ্যাঁ এত ঢিলা রে বেরো। দেখো বাবা, প্রকৃতির মাঝে পড়াশোনা করা একটা আলাদাই আনন্দ। দেখো প্রকৃতিতে একদম ঠান্ডা, সব মনটা ফ্রেশ থাকবে, পড়াশোনায় মন লাগবে। সবাই মন দিয়ে পড়াশোনা করো, বাইরে কোথাও কারো মন যাবে না। সবাই মন বইয়ের মধ্যে দাও, বইটা ভালো করে দেখো, পড়ো, ঠিক আছে? রবীন্দ্রনাথ ঠাকুর এই বাইরে বসেই পড়াশোনা করেছিল।
এই এই গাইতি দেখ দেখ দেখ, সেই একটা মাইয়া যাচ্ছে, নাম্বারটা জোগাড় করে দিবি আমারে।
এত স্যাঁচড়া কেন রে তুই?
হুম, কি শাসরা রে দিছে আমার জোগাড়।
চুপচাপ বই পড়।
হাট। আরে তোর পঁচিশ গুলা লিখে দেবো নে।
এই ওই যে ওই যে দেখ দেখ দেখ, ওদের পাখি যাচ্ছে।
এই হয় হয় হয়, এই হাইয়ে দেবে রে মাথায়।
মা।
এই দেখ দেখ দেখ, ওই দাদুরা না একদিন বিছনায় হাইকে দিছিল।
রাত্রে
হারামজাদা, প্রকৃতির মাঝে তোদের পড়াশোনা করতে নিয়ে এসে কি হাগা দেওয়ার জন্য? হ্যাঁ হারামজাদা গুলো, লজ্জা শরম নাই? হ্যাঁ তাহলে পড়ো। ভারত আমাদের দেশ, আমরা দেশকে ভালোবাসি, দেশ আমাদের থাকার জায়গা।
ও কাকা, ও কাকা, কই যাস? এই জায়গায় আমরা প্রাইভেট পড়ি।
হারামজাদা, এই এই শোন শোন শোন, এদিকে আয়, এদিকে আয়, আয় ভয় এখানে। হারামজাদা, আমি প্রকৃতির মাঝে তোকে পড়াতে নিয়ে এসে তুই হাগা দেহ, পাখি দেহ, বা কাকা কই, ঝামেলা যত সব। তোমাকে দ্বারা আর পড়াশোনা হবে না, তোমরা সব কটা ফেল করবা, যাও বাড়ি যাও।
লা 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 লা। মা
পাশ করছিস ভালো নাম্বার নিয়ে?
না, ফেল করছি।
ফেল করছিস তাই এত আনন্দ?
হ্যাঁ, তুমি তো কইছো আমারে ফেল করলে বিয়া দিয়ে দেবা।
আমার যা হাসি লাগছে, আমি ভাই এইটা তো দৌড়ে আমার।
ও আবার বসায়, আবার মায়ের বসায়, আবার মায়ের। পিছনে পিছনে চুপচাপ, আমাকে লেট হয়ে গেছে এমনিতে।
এই পাশে ওই পাশে যাও, চুপ যাও। ওরে বাবা,
হুম,
বাল দেখি না, আবার দৌড়াবে না।
বসা পর্যন্ত নিয়েছিলেন, হাসি পেয়ে গেছে।
আকাশে মেলা।